নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, Shilar Rannaghar স্বাগত। আজকে আমরা বানাচ্ছি ডিম ভাপা। দেখুন ডিম ভাপা কী করে করছি। সর্ষে আর পোস্ত দিয়ে ডিম ভাপা করছি। রেসিপিটা পুরো দেখুন। কড়াই জলটা দিয়ে দেবো ডিম সেদ্ধর জন্য। ডিমগুলো সেদ্ধ হওয়ার জন্য একটু লবণ দিয়ে দেবো জলে। জলটা গরম হয়ে গেছে, ডিমগুলো দিয়ে দেবো। ডিমের পেছনে ট্যাপ মারা আছে, ফুলিয়ার ডিম বলে এখন ভেজাল বেরোচ্ছে। ঢাকনাটা দিয়ে দেবো।
আমরা পোস্ত, কালো সর্ষে, লঙ্কা দিয়ে একবারে বেটে নেব। আমার পোস্ত, সর্ষে আর লঙ্কাটা বাটা হয়ে গেছে, তুলে নেব। লঙ্কাগুলো চিড়ে নেব। টমেটোটা ছোট ছোট করে কেটে নেব।
ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। জল দিয়ে দেবো।
ডিমগুলো ছাড়িয়ে নেব। আমরা ডিমটা দড়ি দিয়ে কেটে নেব এরমভাবে।
ডিমে লবণ হলুদটা মাখিয়ে নেওয়া হবে।
ভালো করে লবণ হলুদটা মাখিয়ে নেবে এরকম এরকম করে।
কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেবো।
দিয়ে দেবো। পোকা পড়েছে মনে হচ্ছে। ডিমগুলো ভেজে নেব।
ডিমগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। হালকা করেই ভেজে নেব। ভাপার জন্য অর্ধেক মশলা নিয়ে নেব। হলুদ গুঁড়ো নিয়ে নেব, লবণ পরিমাণ মতন দিয়ে দেবো, টমেটো কুচিটা দিয়ে দেবো, কাঁচা তেল দিয়ে দেবো সর্ষে। এবার ভালো করে মাখিয়ে নেব। জল দেবো মঞ্জু।
সামান্য জল দেবো।
ডিমগুলো সাজিয়ে দিয়ে দেবো।
যেই সর্ষে আর পোস্তটা বাটা ছিল সেটা আবার দিয়ে দেবো। চিরা লঙ্কাগুলো দিয়ে দেবো। ডিম রেখেছিলাম, এই ডিমটা ইয়ে করে দিয়ে দেবো, গেট করে দিয়ে দেবো।
কিছু করো একটু। পড়ে যাচ্ছে, একটু পড়ে যাচ্ছে।
কড়াইয়ে জল দিয়ে দেবো, অল্প করেই দেবো। জলটা গরম হয়ে গেছে, টিফিনটা বসিয়ে দেবো, একটু ঢেকে দেবো।
আমাদের জলটা ফুটছে, ঢাকনাটা তুলে নেব।
হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ঢাকনাটা খুলে দেখে নেব। ডিম ভাপাটা হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর এসছে। আপনারা বাড়িতে এইভাবে তৈরি করে নেবেন ডিম ভাপাটা, খেতে খুব ভালো লাগবে গরম ভাতে। এটা রুটির সঙ্গে খাওয়া যাবে না, যে বলবো রুটির সঙ্গে খাওয়া যাবে, গরম ভাতেই খাবেন এটা ডিম ভাপাটা। তৈরি হয়ে গেছে আমাদের ডিম ভাপা। আপনার পুরো রেসিপিটা দেখুন, ভালো লাগলে বাড়িতে বানিয়ে করুন। আজকে একটা কথা বলা হয়নি আপনাদের, আমাদের শিলা দিদি আজকে বাড়িতে নেই, দিদি আজকে বেরিয়েছে একটু, ওর জন্য আমরা দুগুণে করলাম আজকে রান্নাটা।
আমাদের ডিম ভাপাটা গরম ভাতে ভালো লাগবে, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারের মধ্যে, এত গরমে ভালো লাগবে না। আজকে আমরা দেখালাম, তাই ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের ইউটিউব চ্যানেল Shilar Rannaghar.
Shilar Rannaghar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যা গরম পড়েছে, সুস্থ মানুষ কী করে থাকবে জানি না।
ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ।